আজকে আমরা অষ্টম শ্রেণির গণিত 4.1-এর 1-এর আজকে আমরা ক করব। দেখো এখানে বলা হয়েছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করি, ঠিক আছে? অর্থাৎ বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে এখন দেখো এই যে 5a plus 7b এর বর্গ নির্ণয় আমরা করব, ঠিক আছে? তার আগে বর্গ জিনিসটা কি একটু বুঝি। বর্গ, এই যে বললাম না বর্গ, এই বর্গ মানে 2, মানে স্কোয়ার, ঠিক আছে? ধরো আমি বললাম কথার কথা, আমি বললাম 7 এর বর্গ, আমি বললাম 7 এর বর্গ মানে কি জানো? এই যে 7, হ্যাঁ 7 এর উপরে স্কোয়ারটা হবে, 7 এর উপরে স্কোয়ার হবে।
সেভেনের স্কোয়ার। স্কোয়ার। স্কোয়ার।
ধরো আমি বললাম 7b এর বর্গ, প্রথম ভিডিওতে একটু ই করবো আর কি, বেসিকটা বুঝাবো, তারপর এগুলো আর বুঝাবো না। তাহলে 7b এর বর্গ তার মানে কি? মানে 7b এর বর্গ, তাহলে 7b এর উপরে স্কোয়ার হবে। আর এখন এভাবে স্কোয়ার দিলে শুধু বির উপরেই বুঝে, এই জন্য একাধিক থাকলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, আর যদি ফার্স্ট ব্র্যাকেট আগেই থাকে তাহলে সেকেন্ড ব্র্যাকেট দেবো। অর্থাৎ টোটালটাকে বোঝানোর জন্য আমরা একটা ব্র্যাকেট দেবো, ক্লিয়ার? এবার যদি এভাবে হয়, ধরো আমি বললাম যে 6 এর বর্গ, 6 এর বর্গ, তাহলে কি 6 এর উপরে স্কোয়ার।
বর্গ।
যদি এখানে একটা এ থাকতে তাহলে আমরা এরকম ব্র্যাকেট দিতাম, বাস ক্লিয়ার।
ব্র্যাকেট।
এখন বলছো তাহলে যার বর্গ বলবে তার উপরে 2 পড়বে, এই নর্মাল 2 আর এই দুইতে পার্থক্য আছে, এটা পাওয়ার আকারে 2 পড়বে, ঠিক আছে? যেমন এখানে 7 স্কোয়ার দ্বারা বোঝাই কি জানো, এই 7টা দুইবার গুণ, 7 গুণ 7, মানে উপরে 2, তার মানে নিচের এই 7টা দুইবার গুণ।
দুইবার গুণ।
ধরো এখানে যদি কথা কথা 3 হইতো তাহলে 7টা আমরা তিনবার গুণ করতাম, বুঝতে পারছি?
জি।
তাহলে ওই নর্মাল 2 3 আর এগুলো পার্থক্য, বুঝতে পারছো? ধন্যবাদ। তাহলে এখন যদি আটটুই করে দিই যে টোয়াইস এ প্লাস ধরো 7 কিউ এর বর্গ, এর বর্গ, তাহলে কি করবা, এই পুরোটা লিখবা আর এইভাবে ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দেবা, ক্লিয়ার? তাহলে এরকম বড় থাকলেও কোনো আমার সমস্যা নেই, সোজা কথা যা থাকবে তার সামনে বর্গ লেখা থাকলে আমরা কি করবো, পুরোটার উপরে 2 দেবো। এখন যদি এমন হয় ধরো এখানে 2/3 ধরো প্লাস এখানে আছে টি বাই ধরো এম এর বর্গ, এর বর্গ, কোনো সমস্যা নাই, ওই সম্পূর্ণটা লেখবা, লেখার পর টোটালের উপরে কি করবা, স্কোয়ার দিয়ে দেবা।
বর্গ।
এই যে আমরা এই সম্পূর্ণটা লেখলাম, যেভাবে আছে ওভাবে টোটালের উপর আমরা স্কোয়ার দিছি। তার মানে এতক্ষণ পর্যন্ত আমরা এতটুকুই শিখলাম যে যার বর্গ বলবে তার উপরে স্কোয়ার দেবো, যারা একাধিক থাকে ব্র্যাকেট দিয়ে দেবো, ক্লিয়ার?
জি।
এখন যদি এমন হয় ধরো একটা আছে যে টোয়াইস এ এই যে হোল স্কোয়ার এরকমের আছে, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে তারপর প্লাস এখানে আছে ধরো 2 এন্ড এর বর্গ বলছে, এর বর্গ।
বর্গ।
এত জটিল লাগবে না তারপরে বোঝানোর জন্য। তাহলে কি করবো, যেভাবেই থাকুক, ও যেভাবেই থাকুক, এই ধরো এখানে এ ছিল, যেভাবেই থাকুক লিখলাম। এখন যেহেতু একবার ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি, এখানে আছে, তাহলে এখন কি করতে হবে আমাদের, ধরো Second bracket দিয়ে তারপর লিখতে হবে শেষ।
Second bracket.
মানে যার বর্গ বলবে তার উপরে স্কয়ার দেবো, যদি একটা থাকে তার উপরে স্কয়ার দিয়ে দিলাম, একাধিক থাকলে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম, যদি ফার্স্ট ব্র্যাকেট আগে ব্যবহার করাই থাকে তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম।
জি। তাহলে সেকেন্ড ব্র্যাকেট।
সোজা কথা, টোটালটার উপরে জানি স্কয়ারটা থাকে, এখন এই স্কয়ারটা টোটালটার উপরে। ক্লিয়ার?
জি।
এখন যদি আমি বলি এই অঙ্কটা আমরা করবো বইয়ের, যদি আমি বলি এর বর্গ কত, তোমরা নিশ্চিত বুঝতে পারছো যে 5a plus 7b এর বর্গ মানে টোটালের উপরে স্কয়ার হবে। ক্লিয়ার? আর কখনো সমস্যা হবে না। তারপরে আমরা এতটুকু শিখলাম যে যে কোনো কিছুর বর্গ বলে তাই টোটালের উপরে আমরা স্কয়ার দিয়ে দেবো, স্কয়ার মানে 2, ঠিক আছে?
বর্গ স্কয়ার দুই।
এই ক্লিয়ার। এখন কথা হলো যেহেতু সূত্রের সাহায্যে বলছে, তো তোমাদের সূত্র আমি আগেই মুখস্থ করেছি। তো দেখো এখানে এই সূত্রটা পড়বে কিভাবে পড়ে দেখো, এটা হচ্ছে বর্গের সূত্র, ঠিক আছে?
জি।
এটা প্লাস আটা আছে মাইনাসের, তো ওটা যখন লাগবে দেবো আমি। এখন দেখো কিভাবে সূত্র পড়ে। আমি এই যে প্লাস, ভালো করে বুঝবা, এই প্লাসের এ পাশে যা থাকবে ওরে আমরা মনে মনে এই ধরবো, কি ধরবো, এটাকে মনে মনে ধরো এই ধরছি, আর প্লাসের ও পাশে যা থাকবে ওইটাকে ধরবো কি বি ধরবো।
এ ধরো। বি।
এখন এই পাশে ধরো এর স্থানে সি আছে, শুধু সি, তুমি আর মনে মনে ওটা এ ধরবা। এই পাশে সি আছে তারাও এ, এ আছে তারাও এ, এই 5a আছে তারাও এ, ধরো এখানে লেখা আছে 2/3 তাও এ, অর্থাৎ প্লাসের এ পাশে যেভাবে যেরকমের থাকুক না কেন ওরে আমরা শুধু এ বলবো, যাই থাকুক এ। এই পাশে ধরো প্লাসের ওই পাশে বি থাকলেও বি, সি থাকলেও বি, এ থাকলেও বি, 2 থাকলেও বি। ধরো যদি একটা ভগ্নাংশ আকার থাকে যে 5/7 তাও বি, অর্থাৎ এই প্লাসের এ পাশ যেভাবেই থাকুক ওইটাই বি, এই প্লাসের ও পাশ যেভাবেই থাকুক, এই পাশেটা এ আর ওই পাশেটা হচ্ছে বি।
বি।
তাহলে এখন দেখো এ আর বি ধরলাম মনে মনে, আর এখানে আছে প্লাস আর উপরে আছে স্কয়ার। এখন দেখো এইটা কি এইটার সাথে মিলছে?
জি।
এই পাশ যদি মেলে এই পাশটা হবে, এই পাশটা মেলে এই পাশ হবে। যেহেতু সূত্র এই পাশ মিলছে, এখন আমরা এই পাশের মতন বানাবো। ক্লিয়ার?
জি।
তাহলে কি করব এখন আমরা, কি করব যে এখন এই যে এ স্কয়ার এইখানে যেরকমের আর এটা একরকম না, তার উপরে স্কয়ার না, তাহলে এইখানে যেরকমের আছে তারা লেখা ওইরকম স্কয়ার দেবো, বুঝতে পারছি?
জি।
অর্থাৎ এই যে এ স্কয়ার, তাহলে এইটারে আমরা মনে মনে এ ধরছি, তাহলে এখানে কি হবে এ স্কয়ার, বুঝতে পারছি?
এ স্কয়ার। জি।
তাহলে আমি মুখে বলবো কিন্তু এখানে এর স্থানে যা আছে তারই লিখবো। ধরো এই যে তুমি যদি এইভাবে মিলাও এইখানে যা আছে ওইখানে তার লিখে স্কয়ার, তাহলে এইখানে যা আছে তার লিখে স্কয়ার, এই যে প্লাস, আবার এই যে 2, এই দুইটার পাশাপাশি বসাইছে, এই দুইটা আমরা পাশাপাশি বসাই, তারপর প্লাস এইখানে বি, অর্থাৎ এইটাই এই তার উপরে স্কয়ার, তাহলে এইখানে বি এর স্থানে যা আছে তার লিখে স্কয়ার দেবো। ক্লিয়ার? বুঝছো না?
জি।
বাস। আবার যদি আমি এভাবে বলি, এভাবে যদি বলি যে এটারে আমরা মনে মনে এ ধরছি, এটার বি ধরছি, তাহলে A plus B whole square সূত্র হবে কি, এই যে A square plus twice A B plus B square, এই না, এই যে এটা হবে না।
জি।
কিন্তু এখন এর স্থানে আছে কি 5a, এর স্থানে 5a আছে, আর একাধিক থাকলে এর ফার্স্ট ব্র্যাকেট, আবার এখানে এ এর পরিবর্তে কি 5a, এখানে বি এর পরিবর্তে কি 7b, এখানে বি এর পরিবর্তে কি 7b, একাধিক থাকলে ব্র্যাকেট।
5A।
যেভাবে বোঝো ক্লিয়ার, সূত্র প্রয়োগ করতে পারবা, কোনো সমস্যা আছে? এবার যদি আমি মুছে ফেলাই, তাহলে আমরা এখন যে কোনো মুহূর্তে আমরা সূত্র বসাইতে পারবো, পারবো না? তাহলে এই যে প্লাসের এই পাশে যাই আছে ওইটা এ, প্লাসের ওই পাশে যাই আছে ওইটা হচ্ছে বি, তাহলে A plus B whole square সূত্রে পড়ছে, তাহলে এইভাবে হবে।
বি।
তাহলে মুখে বলবো না এ স্কয়ার, কিন্তু আসলে এখানে এর স্থানে যা আছে তারই দেবো, মানে সবকিছু ঠিক থাকবে, সবকিছু, শুধু চলকটা চেঞ্জ, শুধু চলক চেঞ্জ, এই শুধু চলক চেঞ্জ, আর তো সব ঠিক আছে। তাহলে এইখানে যে আছে এটা বসাই দেবো, এই যে আছে বসাই দিয়েছি, প্লাস এই যে সূত্রে 2ab, এই দুইটা যেমন আমি পাশাপাশি বসছে, এখন এর স্থান আছে এইটা আর বি এর স্থান আছে এইটা, এই যে সূত্রের প্লাস এইখানে এইটা বসাবো বি, তাহলে এখানে বি এর স্থান আছে 7b আর উ যে সূত্রের স্কয়ার বসাইতে পারবা? ক্লিয়ার হয়েছে না?
জি।
বাস এখন আমরা পরবর্তী ধাপে আসি, প্র্যাকটিস করলেই পারবা না। এই স্কয়ারটা কার কার উপরে পড়বে? সবার উপরে, 5 এর উপরে পড়বে, এর উপরে পড়বে, 5 এর উপরে পড়লে 25 হয়, আর এর উপরে পড়লে স্কয়ার, অর্থাৎ এই যে 5 এর উপরে পড়লে মানে উপরে যত নিচেটা ততবার গুণ করবা, উপরে 2 না নিচেটা দুইবার গুণ করলে 5 5 কত হয় 25, ভুল করে যোগ করে কয় 10 না।
এর উপর। 25।
এরপর এখানে যদি করি দেখো এখানে যদি আমি 5 7 কত 35, আর 35 দুগুণে কত 70, ঠিক আছে, 5 দুগুণে 10, 7 10 70।
70।
তারপরে এ বি প্লাস এ স্কয়ারটা 7 উপরে পড়বে, তাহলে কত হয় 49, আর বি উপরে পড়লে বি স্কয়ার, এটা আনসার, ঠিক আছে। এখন এই যে তুমি দেখো এই যে 7 উপরে পড়লে কি হয়, ডাবল 7 গুণ আকারে 2 না নিচে দুইবার গুণ করি 7 7 49, আর 7 7 আবার যোগ করা যাবে, বুঝতে পারছি? মোটামুটি ক্লিয়ার হয়েছে না? এরপর দেখবো আর একটা করাই, তারপর দেখবো পারবেন আস্তে আস্তে। ওকে।